প্রকৃতির তাণ্ডবে মুছে গেল সীমানা। ভয়াবহ বন্যায় বিপর্যস্ত জম্মু ও কাশ্মীর এবং পাঞ্জাব। ইরাবতী নদীর তীব্র স্রোতে প্রায় 30 কিলোমিটার সীমান্ত বাঁধ ধ্বংস হয়ে ভেঙে গুঁড়িয়ে গিয়েছে কাঁটাতার। জলের তলায় একের পর এক বিএসএফ পোস্ট, এমনকি খালি হয়ে গিয়েছে দুই দেশের একাধিক চেকপোস্টও। ফলে অনুপ্রবেশের আশঙ্কা বাড়ছে দিন দিন। সূত্রের খবর, ইতিমধ্যে সীমান্ত খালি থাকার সুযোগ নিয়ে মাদক পাচারকারীরা অনুপ্রবেশের চেষ্টা করেছিল, তবে বিএসএফের সতর্কতায় তা ব্যর্থ হয়। বিএসএফের পাঞ্জাব ফ্রন্টের ডিআইজি এ.কে বেদার্থী জানান, শুধু গুরুদাসপুরে প্রায় 30 থেকে 40টি চেকপোস্ট ডুবে গিয়েছে, উধাও হয়ে গিয়েছে ভারত পাক সীমান্ত। তবে সময় থাকতে সেনা সরিয়ে নেওয়ায় বিপদ এড়ানো গিয়েছে। গুরুদাসপুর, অমৃতসর, পাঠানকোট বন্যায় বিধ্বস্ত একাধিক জেলা। রবি নদীর 28টিরও বেশি বাঁধ ভেঙেছে। অমৃতসরে 12টি, পাঠানকোটে ভেঙেছে 2 কিলোমিটার দীর্ঘ বাঁধ। ডেরা বাবা নানক সংলগ্ন এলাকায় প্রায় 500 মিটার কাঁটাতার উপড়ে গিয়েছে। কর্তারপুর সাহিব করিডোরের বিএসএফ পোস্টও জলের নিচে। জওয়ানরা আশ্রয় নিয়েছেন ডেরা বাবা নানক গুরুদ্বারে। সীমান্ত পেরিয়ে পাকিস্তানের দিকেও একই চিত্র। ইরাবতীর জলে তছনছ হয়ে গিয়েছে পাক রেঞ্জার্সদের একাধিক পোস্ট। স্থানীয় বহু মানুষ ভিটে মাটি ছেড়ে আশ্রয় নিয়েছেন বিএসএফ ক্যাম্পে। অন্যদিকে ত্রাণ ও উদ্ধার কার্যে দিনরাত সক্রিয় জওয়ানরা। কার্গিলের অভিজ্ঞতার পর আশঙ্কা আরও প্রকট। চেকপোস্ট খালি থাকায় কি ফের অনুপ্রবেশের সুযোগ নেবে জঙ্গিরা, বা পাচারকারীরা কি ফের প্রবেশের চেষ্টা চালাবে? বিএসএফ সূত্রে দাবি, নজরদারি কিন্তু বন্ধ হয়নি। জায়গায় জায়গায় প্রযুক্তির সাহায্যে চলছে কড়া নজরদারি। তবুও বন্যার জেরে সীমান্তের ভঙ্গুর অবস্থা উদ্বেগ বাড়াচ্ছে কেন্দ্র থেকে রাজ্য সর্বত্রই। High news network.